আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো অরিজিনাল থাইল্যান্ডের অর্থনৈতিক প্রোডাক্ট। আর এই অর্থনৈতিকটা বলার কারণ একটাই, সেটা হলো যেমন এই থাইল্যান্ডের যে প্রোডাক্টটা নেবেন, এই প্রোডাক্টটা অর্থনৈতিক কীভাবে বুঝবেন? এটা আপনার অরিজিনাল কডোমো অয়েল, যেটা বাচ্চাদের অয়েল। এটা যে দেখেন আপনার এখানে একটা সিল আছে, পেন্টাগন ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনাল বলতে তারা এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকে, অরিজিনাল ইম্পোর্টার থেকে নেওয়া। এগুলা অরিজিনাল ইনটেক মানে অরিজিনাল এটা। আর এটা অর্থনৈতিক। এটার আপনার আমাদের কাছে দুইটা সাইজ আছে অয়েলটা। এটা বেবিদের অয়েল, এটা বাচ্চাদের শরীরে হাত পায়ে মাখলে বেবিটার শরীরটা একদম সফট থাকে। আর এগুলো আপনার বেবিদের জন্য পারফেক্ট একটা জিনিস। এটার আপনার বিভিন্নটা বিভিন্ন সাইজের আছে। এটার প্রাইসটা এখানে কিন্তু দেওয়া আছে দেখেন চারশো সাতষট্টি টাকা। কিন্তু আমাদের থেকে যদি সরাসরি আপনারা কুরিয়ার মাধ্যমে যেমন কোনো মাধ্যমে নিতে চান, অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। আর বড় সাইজটা যদি নিতে চান সেই ক্ষেত্রে এটা পড়বে আটশো সাতষট্টি টাকা। তো আমাদের থেকে অর্ডার করলে এটা পাবেন অনলি আটশো পঞ্চাশ টাকা। আর এগুলো প্রত্যেকটা অর্থনৈতিক, এটার সাথে আপনার এই বড় যে সাইজটা আছে এটা আপনার অরিজিনাল দেখেন, এই যে প্রত্যেকটার সাথে এরকম সিল কিন্তু অবশ্যই থাকবে, বিএসটিআই অনুমতি থাকবে। আর এটা কিন্তু অরিজিনাল কডোমো। আর এটার ওয়েটটা যদি একটু বলে দেই, নেট এটা দুইশো এম এল, দুইশো এম এল প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা। আর একশো এম এল যেটা আছে এটা চারশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাবো এগুলো কিন্তু সবগুলোই অয়েল, অয়েলগুলা। এরপর যেটা দেখাবো হলো শ্যাম্পু। শ্যাম্পু যেটা, এটা আছে দুইশো এম এল। দুইশো এম এলটা এটার প্রাইসটা পড়বে অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। এটা শুধু মাথায় শ্যাম্পু করে বেবিদের জন্য, আপনি জিরো থেকে যে কোনো বয়স বেবিদের কিন্তু ব্যবহার করতে পারবে এটা। তো এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার এটার বড় সাইজটা আর কি, শ্যাম্পুটাই বড় সাইজটা, এটা চারশো এম এল। চারশো এম এলটার এটারও কিন্তু প্রাইসটা একদম রিজনেবল, অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা, এটা চারশো এম এল। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার হেড টু বডি, আপনার পুরো বডি এবং মাথার চুল সহ এভরিথিং অল কাজ করবে। এটাও চারশো এম এল। এটার প্রাইসটা পড়বে এক হাজার চল্লিশ, ডিসকাউন্ট প্রাইস অনলি এক হাজার টাকা। আর এটা কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল কডোমো, পেন্টাগনের যে অরিজিনাল ইম্পোর্টার থেকে আমাদের নেওয়া, এই যে সিল দেওয়া আছে দেখেন, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এটা বাংলাদেশে একটা ইম্পোর্টার পেন্টাগন। আর এইখানে যেটা আছে এটা শুধু বডি ওয়াশ, এই বডি ওয়াশটা আমরা একটু অফার মূল্য দিয়ে দেবো। এটা এটাও চারশো এম এল, এটা অনলি পাবেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা চারশো এম এলটা। এরপরে যেটা দেখাবো এটা আপনার দুইশো এম এল এরটা, দুইশো এম এল এটা পাঁচশো সাত টাকা রেট দেওয়া আছে, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। আবার এটা যেটা, এটা কিন্তু আপনার হেড টু বডি, মানে পুরা আপনার সমস্ত শরীর এটা দেওয়া গোসল করার সময় ব্যবহার করতে পারবেন শ্যাম্পুই। আর এরপর যেটা দেখাবো এটা বডি ওয়াশ, শুধু বডি, এটা একশো এম এল, একশো এম এল প্রাইস একদম রিজনেবল, অনলি দুইশো পঞ্চাশ টাকা একশো এম এল যেটা। এই যে আপনি দুইশো এম এল যেগুলো আছে এগুলোর আমি তো প্রাইস অলরেডি বলে দেওয়া হয়েছে পাঁচশো টাকা। এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ, এক হাজার টাকা রাখবো, এক হাজার চল্লিশ টাকা রেট দেওয়া আছে। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার বাচ্চাদের ক্রিম, এই যে কডোমো ক্রিম, এটা আপনার মূল্য আটশো টাকা। আপনার এটা আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে সাতশো পঞ্চাশ টাকা করে দিতে পারবো। এটা কিন্তু ক্রিম বাচ্চাদের, মানে যে এখন কিন্তু আপনার বসন্তকাল, অবশ্যই জানেন এই বসন্তকালে শরীরের হাত পাও মানে চরচর চরমর করে, যে এখানে খাম মানে ই দিলে পরে হোয়াইট হয়ে যায়, তো এগুলো দিলে পরে শরীরে আপনার খুবই কার্যকর আসবে। এটার প্রাইসটা অনলি পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাবো এটা বেবি লোশন। এই লোশনটাও কিন্তু এই শীত মানে এই মৌসুমে পারফেক্ট একটা জিনিস। আপনি লোশনটা কিন্তু বারো মাসই বাচ্চাদের ইউজ করতে পারেন। এটার প্রাইসটা ছয়শো আশি টাকা দেওয়া আছে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আজকে আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি। আর এগুলো তো জানেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এটা থেকে আমরা রেট কমাইতে পারি না, শুধু ভিডিও করতেছি এই কারণে কিন্তু আমরা একটু রেটটা কমাই দিচ্ছি। এগুলো কিন্তু বেবিদের জন্য পারফেক্ট একটা জিনিস। এরপরে যেটা দেখাবো এটা হলো বেবি লোশন পাউডার, মানে এটা কিন্তু কডোমোর বেবি লোশন প্লাস পাউডার, মানে একের ভিতরে দুই। আপনি এটা দিয়ে সবই মানে বেবিদের শরীরে পুরো মাখাইতে পারবেন। এটা একশো এম এল, একশো এম এল প্রাইসটা তিনশো ষাট টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট। এগুলার আপনার এরপরে যেটা দেখাবো এটা হলো বেবিদের পাউডার। সামনে গরমের সিজন আসতেছে, আপনারা আপনার বেবিদেরকে শরীরে পাউডার অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আপনার যে বিভিন্ন ধরনের আপনার ওই ঘামাচি বিভিন্ন কিছু হওয়ার সম্ভাবনা থাকে, তাই এগুলো দিলে আপনার বেবি কিন্তু খুবই ভালো থাকবে। এটা আপনার আমাদের যতগুলো প্রোডাক্ট আছে অরিজিনাল, সবগুলো প্রোডাক্টই কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট একদম। এই পাউডারগুলা আপনার প্রত্যেকটা কিন্তু সাইজ আছে, যেমন এটা পঞ্চাশ গ্রাম, এরপর যেটা দেখাবো এটা একশো আশি গ্রাম, আবার এই যে এটা আছে ফ্যামিলি সাইজ, এটা চারশো গ্রাম। তো চারশো গ্রামের যে সাইজটা আছে এটা হলো সবচেয়ে বড়টা। এগুলো কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। তো চারশো গ্রামের যেটা আছে এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। পঁচিশ গ্রামের সাইজটা এটা অনলি একশো আশি টাকা। আর এরপরে যেটা আছে এটা হলো আপনার একশো আশি গ্রাম, এটার প্রাইসটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। আর এরপরে যেটা চারশো গ্রাম ফ্যামিলি সাইজ, এটার প্রাইসগুলো পড়বে অনলি আটশো টাকা। আর ফ্যামিলি সাইজটা এই যে চারশো গ্রাম কিন্তু এটার, এই যে দেখেন প্রত্যেকটা গ্রাম লেখা আছে, এটা কিন্তু অরিজিনাল আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের, একদম গ্যারান্টি করা। আর এগুলো কিন্তু বাচ্চাদের জন্য শরীরের কোনো ক্ষতি হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একদম ভালো একটা জিনিস। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের কিন্তু চাইলে অর্ডারও করতে পারেন। আবার আমাদের কিন্তু আরেকটা অপশন আছে, সেটা হলো আমাদের দোকানে এসেও কিন্তু প্রোডাক্ট নেওয়ার সুবিধা আছে। এই যে দেখেন আমাদের দোকানের অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো তিরিশ, একশো একত্রিশ। আপনারা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে স্ক্রিনে দেখতেছেন, এই নাম্বারগুলো যদি আমাদের ভিডিও কল কিংবা হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রোডাক্ট আমাদের কিন্তু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট যেটা আছে সেম টু সেম হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করার সুবিধা আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা বলে দিচ্ছি, আপনারা দয়া করে একটু পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা অর্ডার করতে পারবেন আমাদের এই ঠিকানায়। সরাসরি অর্ডার করলে কিন্তু আমরা পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।